প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব। আজকে ২১শে মার্চ ২০২৫ সাল, রোজ শুক্রবার, ৭ই চৈত্র ১৪৩১ বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে ৪২৬ রিঙ্গিত, যা মালয়েশিয়ার ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড পরিমাণে দাম। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, ২.৫% প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৭১ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৪০ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ৩০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৯৮ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৩৪ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৬০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ২৯ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ৩০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৯৮ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ২০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৮৮ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সর্বোচ্চ রেট প্রদান করছে ২৭ টাকা ৭৬ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৪৫ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ২৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৯২ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ৩৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৩ পয়সা। বিকাশ ওয়ালেটে ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ১৮ পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৭৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৪২ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ৭৫ পয়সা, ২৭ টাকা ২৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৯৫ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৩৫ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৩৯ পয়সা। শুধুমাত্র সিটি ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৩৯ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ৩০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৯৮ পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে ২৭ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৩৪ পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 66 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 33 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 36 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 4 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 27 টাকা 61 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 30 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 35 পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 32 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 13 পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 64 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 33 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 95 পয়সা। বিকাশ রকেট নগদ উপায় ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 18 পয়সা। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 72 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 41 পয়সা। আকবর মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 25 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 93 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে, আপনি যদি টাকা পাঠিয়ে থাকেন বা আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে সেটা জানিয়ে যাবেন, তাহলে সকল প্রবাসী ভাই বোনরা সেটা দেখে জানতে পারবে এবং বুঝতে পারবে। বিশেষ করে এলাকা ভিত্তিতে কিন্তু মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার স্বর্ণের রেট আপডেট পেতে চান, সেই সাথে বাংলাদেশ হাইকমিশন কর্তৃক ঘোষিত মালয়েশিয়া প্রবাসীদের সর্বশেষ খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, ঈদকে সামনে রেখে আপনারা অনেকেই বিমান টিকিট কাটার জন্য বিভিন্ন প্রতিষ্ঠান খুঁজছেন বা বিভিন্ন জায়গাতে দৌড়াদৌড়ি করছেন। তো আপনি যদি আমাদের মাধ্যমে টিকিট কাটেন তাহলে আপনি যেখানে আছেন সেখানে থেকে ঘরে বসে মোবাইলের মাধ্যমে অনলাইনে টিকিট কাটতে পারবেন বিশ্বস্তার সহিত। আমরা সবসময় এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সবসময় আপনারা এজেন্ট রেটের টিকিটগুলো পেয়ে যাবেন মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অনলাইন হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
আপনি যদি বিমান টিকিট নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে এবং প্রয়োজনীয় তথ্য দেবেন। সেই প্রয়োজনীয় তথ্যটি হচ্ছে আপনি কত তারিখে দেশে যাবেন, কতদিন ছুটিতে থাকবেন, আপনার সিঙ্গেল টিকিট লাগবে না আপ ডাউন টিকিট লাগবে, কত তারিখে যাবেন, কত তারিখে আসবেন, এই বিষয়গুলো আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বা ভয়েস দিলে আমরা যে প্রাইসটা আছে বা যে দামটা আছে সেটা আমরা চেক করে আপনাকে জানিয়ে দেবো। আপনি আরও দু এক জায়গায় যাচাই বাছাই করবেন, যেখানে আপনি কম পাবেন অবশ্যই সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। তবে সবসময় একটা কথা বলবো, বিশ্বস্ত লোকের থেকে এবং পরিচিত লোকের কাছ থেকে সবসময় যে কোনো জিনিস ক্রয় করার চেষ্টা করবেন এবং নগদ অর্থ লেনদেন করলে অবশ্যই পরিচিত লোকের মাধ্যমে করবেন। আমি যদি আপনার কাছে অপরিচিত হয়ে থাকি তাহলে আমার সাথে নগদ অর্থ লেনদেন করা থেকে বিরত থাকবেন এবং আগে অর্থ লেনদেন করা থেকে বিরত থাকবেন। কারণ আমিও তো একজন প্রতারক হতে পারি বা আমার ছবি ব্যবহার করে বা আমার নাম্বার ব্যবহার করে অনেকেই প্রতারণা করতে পারে। সেক্ষেত্রে বলবো অবশ্যই নগদ অর্থ লেনদেন করার আগে বা যাচাই বাছাই করে নেবেন সেই ব্যক্তিটি সঠিক কিনা, তারপরে আপনি নগদ অর্থ লেনদেন করবেন। Dhaka Kuala Lumpur, Kuala Lumpur to Dhaka রুটের বর্তমানে ঈদকে সামনে রেখে বিভিন্ন এয়ারলাইন্সের অফার টিকিট আছে। আপনার যদি এয়ার টিকিট লাগে তাহলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সেই সাথে ঢাকা থেকে কক্সবাজার, ঢাকা চট্টগ্রাম, ঢাকা যশোর, ঢাকা সৈয়দপুর, ঢাকা রাজশাহী, ঢাকা সিলেট সহ সকল রুটের টিকিট মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আমাদের মাধ্যমে এজেন্ট রেটে ক্রয় করতে পারবেন মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে। তো যদি আপনার বিমান টিকিট লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।